গতকাল ভুটানের বিপক্ষে যে জয়টা এলো সেটা শুধু স্কোর লাইনই নয়, খেলার ধরনই ছিল সাহসী ও ব্যালেন্সড। খেলোয়াড়দের অ্যাটাকিং মাইন্ডসেট, টিম কেমিস্ট্রি এবং ট্যাকটিক্যাল ডিসিপ্লিনে ফুটে উঠেছে কোচের পরিপূর্ণ প্রতিফলন। বিশেষ করে হামজা, ফাহমিদুল আর কামেজদের কম্বিনেশন পুরো দলকে প্রাণ জুগিয়েছে। তবে এই সাফল্যের পেছনে যে দুই ফুলব্যাক সাদ উদ্দীন ও তাজউদ্দিনের অবদান চুপি চুপি রয়ে গেল সেটাও বলা দরকার। একই ঘরে জন্ম নেওয়া দুই ভাই আজ মাঠে দাঁড়িয়েছিল দুই প্রান্তে। রাইট-ব্যাকে তাজ উদ্দীন, লেফট-ব্যাকে সাদ উদ্দীন। দুজনেই শুধু ডিফেন্স সামলাননি, বরং অ্যাটাকেও রেখেছেন সমান অবদান। সাদ তার উপরে থাকা ফাহমিদুলের সাথে তৈরি করেছেন এক চমৎকার ক্রিয়েটিভ লিঙ্ক আপ। প্রতিপক্ষের রক্ষণভাগ ভেদ করে তাদের বোঝাপড়ায় এসেছে ধার। অন্যদিকে তাজ রাইট ব্যাক থেকে কামেজের সাথে এক রিস্ট্রাকচারিং কম্বিনেশন দাঁড় করিয়ে বারবার বল এগিয়ে নিয়েছেন ফাইনাল থার্ডে। কয়েকটি ক্রস এসেছিল তার পা থেকে, যেগুলো স্ট্রাইকাররা কাজে লাগাতে পারলে স্কোর লাইন বড় হতে পারত। তবে যেটা আলাদা করে নজর কেড়েছে তা হলো তাদের ফ্লেক্সিবিলিটি। শুরু করেছিলেন রাইট ব্যাকে, কিন্তু প্রথম গোলের পর তাকে দেখা যায় আরও ওপরে উঠে খেলতে। সেখানে হামজা নিচে নেমে তাকে ফ্রি রোলে খেলতে দেয়, আর তাজ সেই সুযোগ কাজে লাগিয়ে বারবার ক্রসিংয়ে যান। তার করা এক একটা ক্রস ছিল নিখুঁত, মাখনের মতো বললেই ঠিক বোঝানো যাবে। টাচ লাইনে একবারে ডিপ পজিশন থেকে যে ধরনের ক্রস তিনি করেছেন তা সচরাচর আমরা দেখি ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড বা দানি কারভাহালদের পায়ের ছোঁয়ায়। সেই জায়গায় দেশের মাটিতে তাজ যা দেখালেন তা নিঃসন্দেহে অনন্য। রাকিব কিছুটা উইং ধরে খেলেছেন, আর যদি তার সাথে একজন পিওর নাম্বার নাইনের সমন্বয় হতো তাহলে তাজের কয়েকটা বল গোলেও পরিণত হতে পারত। শেষ দিকে আল আমিন চেষ্টা করেছিলেন কিছু করার, কিন্তু সফল হননি। তবে এসবের মাঝেও যেটা বোঝা গেল, তাজ যেন নীরবে নিভৃতে নিজের কাজটা করে গেছেন। দলের জয়ে হয়ে উঠেছেন এক নির্ভরতার নাম। বিপিএলে এবারের মৌসুমে তাজের পরিসংখ্যানও চোখে পড়ার মতো। রহমতগঞ্জের হয়ে চার গোল ও তিন অ্যাসিস্ট। তার বড় গুণ হলো তিনি একসাথে ডিফেন্স এবং অ্যাটাক দুই জায়গাতেই সমান স্বাচ্ছন্দ্যে খেলতে পারেন। আজকের এই পারফরমেন্স যেন সেই ধারাবাহিকতারই বড় প্রমাণ। দেশের মাটিতে এমন একজন মাল্টিডাইমেনশনাল ফুলব্যাক পাওয়া সত্যিই গর্বের। তাজউদ্দিন নিশ্চয়ই এখন আর শুধুই ঘরোয়া লিগের তারকা নন, আজকের পর থেকে জাতীয় দলেও নিয়মিত হবেন আশা করা যায়। তবে সাদকে নিয়ে কিছুটা দ্বিধাও আছে, বিশেষ করে ভুটানের বিপক্ষে লো ব্লকে খেলতে গিয়ে কয়েকবার বল লুজ করেছিল সে। আবার ম্যাচের শেষ দিকে ইনজুরি করে স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয়েছিল। সামনে সিঙ্গাপুরের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে একটি ছোট ভুলই গড়ে দিতে পারে বড় ব্যবধান। তাই সাদের পজিশন একটু ভাববার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে তাজউদ্দিনকে নিয়ে নিশ্চিন্তেই থাকা যায়, আজকের অন্যতম টপ পারফর্মার বললেও ভুল হবে না।